নাসাই শরীফের হাদিস দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিস, কিতাবু সিয়াম অধ্যায়। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাগাতার চারটি আমল করতেন, কখনোই ছাড়তেন না। আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল তিনি কখনোই ছাড়তেন না। চারটি আমল তিনি করতেন, সেই চারটি আমল কি? এক নম্বর সিয়াম আশুরা, এক নম্বর আশুরার রোজা। এক নম্বর কি বলেন? আশুরা কি বলে? মুহররম মাসের দশ তারিখে দিবসকে আশুরা বলা হয়। আবার একটু বলেন তো, মুহররম মাসের দশ তারিখের দিবসকে কি বলা হয়? আশুরা বলা হয়। একটু মুখ খুলেন। দুই নম্বর আমল তিনি করতেন ওয়াল আশুরা, জিলহজের দশটি রোজা তিনি কখনোই ছাড়তেন না। জিলহজের দশ দিনের ফজিলত নিয়ে আলোচনা হয়েছে হয়েছে সেই দিনের আলোচনায় বলা হয়েছিল এই দশটি রোজা আল্লাহ রাসূল কখনোই ছাড়তেন না। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটি রোজা তিনি কখনোই ছাড়তেন না। প্রতিটি মাসেই তিনি তিনটি রোজা লাগাতার রাখতেন। তিনটি রোজা প্রতি মাসে রাখতেন, নয় এক দুই তিন, অথবা তেরো চোদ্দ পনেরো, অথবা আটাশ উনত্রিশ তিরিশ, অথবা সাতাশ আটাশ উনত্রিশ, এই মাসের শুরুতে অথবা মাঝখানে অথবা শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। চার নম্বর আমল তিনি করতেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন তার স্ত্রী। তার স্ত্রী বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল তিনি করতেন, কখনোই ছাড়তেন না। চার নম্বর আমল করতেন ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গদাতি, প্রত্যেক দিন ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত তিনি কখনোই বর্জন করেন না।
প্রত্যেক দিন পড়তেন। ফজরের ফরজের পূর্বে যে দুই রাকাত সুন্নাত, এই দুই রাকাত সুন্নাত রাসূলের জীবনে কখনোই বর্জন করে নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দুই রাকাত সুন্নাতের কিরকম গুরুত্ব? যদি সময় না পাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের দুই রাকাত সুন্নাত সূরায়ে কাফিরুন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরায়ে ইখলাস দিয়ে আদায় করতেন। এত সংক্ষিপ্ত হলেও তিনি পড়তেন, কিন্তু ছাড়তেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমলের মধ্যে আশুরার রোজা একটা। আশুরার রোজা তিনি পূর্বে থেকেই থাকতেন। আশুরার রোজা তিনি ধারাবাহিকভাবে প্রতি বছর মুহররমের দশ তারিখে তিনি রোজা রাখতেন।